নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে আশিতম পর্ব। গত পর্বে আমরা শুনেছি আগস্ট বিপ্লবের ঐতিহাসিক অধ্যায়ের গল্প। আজ শুনব তার পরবর্তী অধ্যায়গুলি। পরিস্থিতি অত্যন্ত গুরুতর হয়ে দেখা দিল মধ্যপ্রদেশের ওয়ার্ধা জেলার অস্তি ও চিমুরে। শুরু হয়েছিল ষোলোই অগস্ট। অস্তি ও চিমুরের হাজার হাজার বিপ্লবী জনতার কণ্ঠে সেদিন রব উঠল, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে। প্রথমেই আক্রমণ করা হলো পুলিশ থানা। তোমাদের কোনো আইন আমরা মানি নেই, সুতরাং থানা এখন তোমাদের নয়, আমাদের। ভালো চাও তো সরে দাঁড়াও। থানার সাব ইন্সপেক্টর ও সাতজন পুলিশ চেষ্টা করলো বাধা দিতে, কিন্তু সে বাধা আর কতক্ষণ। ফলে সেই সাব ইন্সপেক্টর ও চারজন পুলিশকে প্রাণ দিতে হলো উত্তেজিত জনতার হাতে। সাব ইন্সপেক্টরকে মারা হলো থান ইট দিয়ে পিটিয়ে, আর পুলিশদের হত্যা করা হলো গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়িয়ে। থানার পরে ডাক বাংলো, ওখানে স্বয়ং এসডিও রয়েছেন, ধরো ওকে। কাজেও তাই হলো। ফলে এসডিও এবং সেই সঙ্গে একজন নায়েব তহসিলদারকে প্রাণ দিতে হলো ঘটনাস্থলেই। তারপর চিমুর থানা, সেখানেও একজন পুলিশ ইন্সপেক্টর ও দুজন কনস্টেবলকে প্রাণ দিতে হলো উত্তেজিত জনতার হাতে। একদিকে রাইফেল ও মেশিনগানধারী বিমান বহরসহ পুলিশ ও মিলিটারি, অন্যদিকে বিপ্লবী জনতা। তবু কিছুতেই কিছু হলো না। তাই শেষ পর্যন্ত ডাকা হলো বোমারু বিমান বহরকে। দলে দলে সবাই উড়ে যাও আকাশে পাখা মেলে। কে কি কেন কি বৃত্তান্ত কোনো কিছু দেখার প্রয়োজন নেই। যেখানে জনতা দেখবে সেখানেই বোমা বর্ষণ করবে, তারপর যা হয় পরে দেখা যাবে। কাজেও তাই করা হলো। মোট পাঁচ জায়গায় জনতার উপর বোমা বর্ষণ করা হলো বিমান থেকে। সাহেবগঞ্জ, মুঙ্গের, রানাঘাট, তালচের আর পাটনার কাছে একটি রেল লাইনের ধারে। কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, অযুত কণ্ঠে সেই বল বজ্র হুঙ্কার একদিন গিয়ে আছড়ে পড়ল সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। Do or die, করেঙ্গে ইয়া মারেঙ্গে, আর অহিংসা নয়, এবার আমাদের সোজা হিসেব, আঘাতের বদলে আঘাত, মারের বদলে মার। খবর শুনে সঙ্গে সঙ্গে তৎপর হয়ে উঠলেন সুভাষ। এই তো চাই, এই তো হওয়া উচিত। ভিক্ষায় কোনোদিন স্বাধীনতা আসে না, অশেষ মূল্য দিয়ে তাকে অর্জন করতে হয়। এই তো তার অপূর্ব সুযোগ। সুতরাং আরও বেতার কেন্দ্র চাই। দেশের সংগ্রামী জনগণকে উপযুক্ত নির্দেশ পাঠাতে হবে, কঠোর সংগ্রামের জন্য তাদের প্রস্তুত করে তুলতে হবে। এ সময় আরও অনেক বেতার কেন্দ্র প্রয়োজন। এতকাল সুভাষের যা কিছু বক্তব্য সবই প্রচার করা হতো আজাদ হিন্দ রেডিও থেকে।
এবার খোলা হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস রেডিও। এর প্রধান কাজ হলো অত্যন্ত চাতুর্য সহকারে ভারতীয় সংবাদ প্রচার করা। কেউ যেন বুঝতে না পারে যে এই সংবাদ বাইরে থেকে প্রচারিত হচ্ছে। শুনে মনে হবে যেন দেশেরই কোথাও অবস্থিত কোনো গুপ্ত বেতার কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হচ্ছে জনসাধারণকে। এই কেন্দ্রের সাংকেতিক নাম দেওয়া হলো কনকর্ডিয়া সি। কেন্দ্র পরিচালনার দায়িত্ব নিলেন ডক্টর গিরিজা মুখার্জি, সঙ্গে রইলেন আরও দুজন, বিক্রম জহুরি ও সুরেশ চন্দ্র। এই কেন্দ্রের মাধ্যমে খবর প্রচার করা হতো হুইজেন থেকে শর্ট ওয়েভে উনিশ দশমিক সাত এক মিটারে। সেই একই খবর আবার প্রচার করা হতো পডিব্র্যাট থেকে কুড়ি দশমিক তিন চার মিটারে। এখানেই থামলেন না সুভাষ, এবার গড়ে তুললেন আজাদ মুসলিম রেডিও। কারণ মুসলিম লীগ প্রধান জিন্না, সব কিছুর পেছনে ইসলাম বিপন্নের জিগির তোলা জিন্না সাহেবের চিরচরিত স্বভাব। তার কারণও ছিল, কূটনীতিতে তিনি অদ্বিতীয়। একথা তিনি খুব ভালো করেই জানতেন যে সহজ সরল ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে উত্তেজনা ও হিন্দু বিদ্বেষ সৃষ্টি করতে হলে এর চাইতে সহজ পন্থা আর কিছুই নেই। কোনো রকম ঝুঁকি না নিয়ে শুধু এইটুকু মূলধন নিয়েই যদি কার্যোদ্ধার করা যায় তো মন্দ কি? বলা বাহুল্য যে এবারও তার ব্যতিক্রম হলো না। আগস্ট আন্দোলন শুরু হলো নয়ই আগস্ট। ষোলোই থেকে বিশে আগস্ট পর্যন্ত বম্বেতে অনুষ্ঠিত মুসলিম লীগ ওয়ার্কিং কমিটির অধিবেশনেই জিন্না সাহেব ঘোষণা করলেন তার নতুন আবিষ্কারের কথা। আগস্ট আন্দোলন শুধুমাত্র ব্রিটিশের বিরুদ্ধেই সংগ্রাম নয়, মুসলমানদের বিরুদ্ধেও। এর একমাত্র উদ্দেশ্য হল মুসলমানদের কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করা। দিন কয়েক যেতে না যেতেই আবার নতুন আবিষ্কার। পনেরোই নভেম্বর এই আবিষ্কারের কথা তিনি ঘোষণা করলেন জলন্ধর থেকে। যে কোনো বুদ্ধিমান লোকই বুঝতে পারবে যে হিন্দু নেতা মিস্টার গান্ধীর এই আন্দোলনের উদ্দেশ্য হলো মোট দুটি। এক, যুদ্ধে বিপদগ্রস্ত ইংরেজকে ভয় দেখিয়ে কংগ্রেসের দাবি মেনে নিতে বাধ্য করা। দুই, সেই দাবির জোরে গোটা মুসলিম সমাজকে ধ্বংস করা। সরকারের যদি সত্যিই কোনো শুভ অভিপ্রায় থাকে তবে অনায়াসেই তারা এ সময় ভারতের দশ কোটি মুসলমানের বন্ধুত্ব পেতে পারেন। আমরা প্রস্তুত। কিছুই জানতে বাকি নেই সুভাষের। তাই অত্যন্ত তৎপরতার সঙ্গে তিনি গড়ে তুলেন আজাদ মুসলিম রেডিও। জিন্নার এই অপপ্রচারের জবাব দিতে হবে। সমস্ত মুসলিম সমাজকে বোঝাতে হবে যে তোমরা কেউ এই অপ্রচারে বিভ্রান্ত হয়েও না, স্বাধীনতার কোনো বিকল্প নেই। দেশের এই মুক্তি সংগ্রামে সবাই তোমরা যোগ দাও দলে দলে। স্বাধীনতা শুধু হিন্দুদের নয়, শুধু মুসলমানদেরও নয়, গোটা ভারতবাসীর। সুতরাং সবাই তোমরা এগিয়ে এসে হাতে হাত মেলাও।
আজাদ মুসলিম রেডিওর সাংকেতিক নাম হল কনকর্ডিয়া এম। পরিচালনার দায়িত্ব নিলেন হায়দ্রাবাদের মুসলিম তরুণ সুলতান। অত্যন্ত চৌকস ছেলে, বিশেষ করে উর্দু ভাষায় তার দক্ষতা ছিল অসাধারণ। আজাদ মুসলিম রেডিওর মাধ্যমে খবর বলা হতো হুইজেন থেকে উনিশ দশমিক সাত এক ওয়েভলেন্থে। সময় বিকেল সাড়ে তিনটে থেকে চারটে পর্যন্ত। আজাদ হিন্দ রেডিও থেকে মোট কটি ভাষায় সংবাদ প্রচার করা হতো জানো মল্লিকা? মোট ছটি ভাষায়: ইংরেজি, বাংলা, হিন্দি, ফার্সি, তামিল আর Telugu. Indian National Congress radio থেকে চারটি ভাষায়, ইংরেজি, বাংলা, হিন্দি আর তামিল। আর আজাদ মুসলিম রেডিও থেকে ভারতীয় মুসলমানদের নানাবিধ সমস্যা নিয়ে আলোচনা করা হতো কেবলমাত্র উর্দু ভাষায়। আলোচনা করতেন সুলতান নিজেই। অত্যন্ত সুকণ্ঠের অধিকারী ছিলেন তিনি। উনিশশো বিয়াল্লিশ সাল আগস্ট মাস। প্রতিটি কর্মী তখন অস্থির, চঞ্চল, শুধু কাজ, কাজ আর কাজ। ভাব ভারতের সংগ্রাম শুরু হয়ে গেছে। অল ইন্ডিয়া রেডিও থেকে প্রচারিত প্রতিটি খবর এখন নিখুঁতভাবে ধরতে হবে। তারপর আসল খবরটুকু আরও বিস্তৃতভাবে ছড়িয়ে দিতে হবে পৃথিবীর সর্বত্র। সেই সঙ্গে জানাতে হবে ভারতবাসীর সংকল্পের কথা, ইংরেজ ভারত ছাড়ো, quit India, do or die. ঐতিহাসিক উনিশশো বিয়াল্লিশ বিক্ষোভের আগুনে সারা ভারত তখন জ্বলছে। গর্জে উঠেছে আসমুদ্র হিমাচল, ইংরেজ ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. পিঠ পেতে মার খেয়ে অহিংসার গুণগান গাইতে আর আমরা রাজি নই। এবার আমাদের সোজা হিসেব, আঘাতের বদলে আঘাত, মারের বদলে মার। একত্রিশে আগস্ট আন্দোলন সম্বন্ধে নির্দেশ ভেসে এলো সুদূর বার্লিন থেকে। আমি সুভাষ বলছি। বন্ধুগণ, ভারতের মুক্তি সংগ্রাম অবাধ গতিতে এগিয়ে চলেছে। দাবাগ্নির মতোই এই সংগ্রাম এখন ছড়িয়ে পড়েছে শহর থেকে পল্লী অঞ্চলে। আগে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের নৃশংস অত্যাচারের কাহিনী বাইরের জগৎকে জানানো খুবই কষ্টকর ছিল। আজ আর এটা কোনো সমস্যাই নয়। ভারতে আজ কী ঘটছে তার সমস্ত ইতিহাস বাইরের পৃথিবীকে জানিয়ে সবার কাছে সহানুভূতি ও সাহায্য সংগ্রহ করার কাজে আমি নিজেকে ব্রতী করেছি। আপনারা যদি নিজের চোখে দেখতে বা শুনতেন তাহলে বুঝতে পারতেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীর শত্রুদের কাছে ভারত আজ কতখানি সহানুভূতি অর্জন করতে সক্ষম হয়েছে। স্বাধীনতা অর্জনের জন্য আমরা যত বেশি আত্মবলি দেব, যত বেশি উৎপীড়ন ও অত্যাচার সহ্য করব, পৃথিবীর সামনে ততই আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে।
ইংল্যান্ডের আজ সত্যিই দুর্দিন। তাদের দেশে যেসব আমেরিকানরা রয়েছেন তাদের ওপর ব্রিটিশ আইন প্রযোজ্য নয় বলে ঘোষণা করা হয়েছে। মার্কিন সৈন্যরাও আজ আর ব্রিটিশ সেনানায়কদের অধীনে যুদ্ধ করতে রাজি নয়। ফলে ব্রিটিশ এবং তার সাম্রাজ্য আজ প্রেসিডেন্ট রুজভেল্টের নয়া সাম্রাজ্যের উপনিবেশে পরিণত হতে চলেছে। এর কোনোটাই আমাদের কাম্য নয়। তাই নতুন এবং পুরনো এই দুটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আজ থেকে সাতাশ বছর আগে আমেরিকার এই নয়া সাম্রাজ্যবাদ সম্বন্ধে সুভাষ যে সতর্কবাণী উচ্চারণ করেছিলেন তা কি অক্ষরে অক্ষরে মিলে যায়নি মল্লিকা? কি মনে হয় আজ পৃথিবীর দিকে তাকিয়ে? যাক, পরের অংশ শোনো। সংগ্রামের শেষের দিকে আমাদের দুঃখ ও বেদনার অন্ত থাকবে না। অত্যাচার, উৎপীড়ন, হত্যাকাণ্ড সব কিছুই চলবে তখন বাধাহীনভাবে। স্বাধীনতার জন্য এ মূল্য আমাদের দিতেই হবে। এটা খুবই স্বাভাবিক যে অন্তিম সময় ব্রিটিশ একটা মরণ কামড় দেবে, তবে সে কামড় মুমূর্ষু সিংহের, সুতরাং তাতে আমরা মরব না। নেতৃবৃন্দ কারাগারে, তা বলে ভয় পাওয়ার বা হতাশ হবার কিছুই নেই। বরং তাদের দুঃখ, বেদনা ও নির্যাতনের ইতিহাস সমস্ত জাতির কাছে প্রেরণা নিয়ে আসবে। এই সংকট মুহূর্তে ফলাফলের দিকে না তাকিয়ে স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাওয়াই হবে আমাদের বর্তমান যুদ্ধের নীতি। আমাদের চূড়ান্ত জয় আসবে কেবলমাত্র আমাদের চেষ্টার মধ্য দিয়েই। ভারত সরকার এবং ব্রিটিশ সরকার উভয়ের গোয়েন্দা বিভাগের তৎপরতা সত্ত্বেও আমি একাধিক উপায়ে আমাদের দেশবাসীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছি। তার প্রমাণও আপনারা গত কয়েক মাসে বহুবার পেয়েছেন। আজাদ হিন্দ রেডিও এবং আমার সম্বন্ধে ভারত সরকারের কয়েকটি গোপন রিপোর্ট আমি দেখেছি। ওগুলি দেখে সত্যিই আমি না হেসে পারিনি। ব্রিটিশ কর্তৃপক্ষ যদি মনে করে যে আমার সম্বন্ধে তারা সম্পূর্ণ ওয়াকিবহাল, তাহলে আমি নাচার। তবে একদিন যে আমার সঙ্গে তাদের মরণ বাঁচনের চূড়ান্ত লড়াই হবেই, সে সম্বন্ধে কোনো সন্দেহের অবকাশ নেই। ভারতবর্ষে আজ যে আন্দোলন চলছে তাকে মোটামুটি অহিংস গেরিলা যুদ্ধ বলা যেতে পারে। এই গেরিলা যুদ্ধে আমাদের ছত্রভঙ্গের রীতি অবলম্বন করতে হবে, অর্থাৎ আমাদের কার্যাবলী এমনভাবে দেশের সর্বত্র ছড়িয়ে দিতে হবে যাতে পুলিশ বা মিলিটারি এক জায়গায় তাদের আক্রমণ সংহত করতে না পারে। গভর্নমেন্ট যেন কিছুতেই বুঝতে না পারে যে পরবর্তী আঘাত কোন দিক থেকে আসবে। গেরিলা যুদ্ধের রাজনীতি ও কায়দা কানুন সম্বন্ধে এখানে আমি বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়েছি। তাই আপনাদের আমি এমন কিছু পরামর্শ দিতে পারি যা অনুসরণ করলে আপনারা নিশ্চয়ই এই সংগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারবেন। গেরিলা যুদ্ধের মূল উদ্দেশ্য হবে দুটি। এক, সমর প্রচেষ্টা ধ্বংস করা আর ব্রিটিশ শাসন অচল করে তোলা। তাছাড়া গভর্নমেন্টকে সব রকম ট্যাক্স দেওয়া বন্ধ করতে হবে।
কারখানার শ্রমিকদের অবস্থান ধর্মঘট করতে হবে অথবা ইচ্ছে করে কাজে ঢিল দিতে হবে। সেই সঙ্গে নাট বল্টু ইত্যাদি খুলে ধ্বংসাত্মক কাজ চালিয়ে উৎপাদন ব্যাহত করতে হবে। দেশের বিভিন্ন অঞ্চলে ধ্বংসাত্মক কার্য চালাবার জন্য ছাত্রদের গোপনে গেরিলা বাহিনী গঠন করতে হবে। গুপ্ত সংবাদ বহন এবং সংগ্রামী পলাতকদের আশ্রয় দেবার কাজে মেয়েদের, বিশেষ করে ছাত্রীদের এগিয়ে আসতে হবে। যেসব সরকারি কর্মচারী সংগ্রামে সহায়তা করতে ইচ্ছুক তাদের পদত্যাগ না করে ভেতর থেকে যুদ্ধ প্রচেষ্টা সংক্রান্ত গোপনীয় খবর বাইরে পাচার করতে হবে। তাছাড়া জনসাধারণকে আমি এই কাজগুলি করতে পরামর্শ দিচ্ছি। এক, বিলাতি দ্রব্য বর্জন, সেই সঙ্গে ব্রিটিশ ও সরকারি দোকানপাট পোড়ানো। দুই, ব্রিটিশ ও তাদের সমর্থকদের বয়কট করা। তিন, সরকারি নিষেধ অমান্য করে জনসভা ও শোভাযাত্রা করা। চার, গোপন প্রচারপত্র ছড়ানো ও গুপ্ত বেতার ঘাঁটি স্থাপন। পাঁচ, ব্রিটিশ কর্মচারীদের গৃহে অভিযান করে তাদের ভারত ত্যাগ করতে বলা। ছয়, শোভাযাত্রা করে সরকারি অফিস, দপ্তরখানা ও আদালত গৃহে প্রবেশ করে শাসন ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি করা। সাত, যে সমস্ত জেল কর্মচারী সংগ্রামী জনসাধারণের উপর অত্যাচার উৎপীড়ন করে তাদের শাস্তির ব্যবস্থা করা। আট, যেসব রাস্তায় পুলিশ বা মিলিটারির আক্রমণের সম্ভাবনা আছে সেখানে ব্যারিকেড সৃষ্টি করা। নয়, যেসব ফ্যাক্টরিতে সামরিক দ্রব্যাদি প্রস্তুত হয় সেগুলি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। দশ, ডাক, তার ও টেলিফোন ব্যবস্থা বারবার বিচ্ছিন্ন করা। এগারো, যুদ্ধ সরঞ্জাম সরবরাহের সম্ভাবনা দেখলে রেলপথ, বাস ও ট্রাম চলাচল ব্যাহত করা। বারো, থানা, রেল স্টেশন ও জেলখানা ধ্বংস করা। বন্ধুগণ, আমি নিঃসন্দেহ যে এই কর্মসূচি কার্যে পরিণত করতে পারলে শাসনযন্ত্র অচল হয়ে পড়বেই। এই প্রসঙ্গে আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে গেরিলা যুদ্ধে কৃষকদের অংশগ্রহণ অপরিহার্য। আমি লক্ষ্য করে খুশি হয়েছি যে বিহার, মধ্যপ্রদেশ ইত্যাদি কয়েকটি প্রদেশে কৃষকরা ইতিমধ্যেই সংগ্রামের পুরোভাগে এসে দাঁড়িয়েছে। আমরা স্বরাজ চাই জনসাধারণের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য। সুতরাং ভারতবর্ষের ভবিষ্যৎ যখন তৈরি হবে তখন শ্রমিক ও কৃষকদের কর্তব্য জাতীয় বাহিনীর পুরোভাগে এসে দাঁড়ানো। যারা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করবেন তাঁরাই লাভ করবেন ক্ষমতা ও দায়িত্ব। তাই তো প্রকৃতির নিয়ম। সব শেষে আমি বলতে চাই যে আমাদের এই অভিযান প্রয়োজন হলে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চালিয়ে যেতে হবে। সেই সঙ্গে আপনাদের সমস্ত দুঃখ, যন্ত্রণা ও উৎপীড়নের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রভাতের পূর্ব মুহূর্তটি সবচেয়ে বেশি অন্ধকার। আপনাদের বিপ্লবের বাণী হোক, হয় এখন, নয়তো কখনো নয়। Do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। জয় হিন্দ।